নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে একটা সাবেকি রান্না, কচু পাতা চিংড়ি। কচু পাতা চিংড়ি করতে লাগবে, এখানে আছে কচু পাতা, ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে কচি কচি কচুর পাতা। আর এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। কচু পাতাটাও কেটে কুচো কুচো করে একদম সেদ্ধ করে নেব। সর্ষেটা বেটে নেব, সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নেব। কচু পাতাটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার গরম জলে একদম সেদ্ধ করে নেব নরম করে। গরম জল দিয়ে দিয়েছি, তার ভিতরে কচু পাতাটা দিয়ে দিলাম। এবারে সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। কচু পাতাটা একদম এভাবে করে একদম জল শুকিয়ে ভালো করে একদম নরম করে সেদ্ধ করে নিতে হবে। জলটা পুরো শুকিয়ে গেছে, এই ম্যাশারটা থেকে এভাবে করে একদম নরম করে নিতে হবে। জলটা একদম গায়ে শুকিয়ে যাবে। কড়াতে সর্ষের তেল দিয়েছি, একটু তেলটা বেশি লাগে এই রান্নাটায়, কচু পাতা চিংড়িটায়। চিংড়ি মাছগুলো হালকা করে ফ্রাই করে নেব। বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে, হালকা ভাজবো। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। চিংড়ি মাছ ভাজার তেলেই কালো জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দেবো শাকটা সেদ্ধ করা আছে সেই শাকটা। তেলের ভিতরে শাকটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন, দেবো কাঁচা লঙ্কা 1 চামচ উঁচু উঁচু, কেন এটা একটু ঝাল দিতে হয়, ঝাল ছাড়া ভাল লাগবে না।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করা আছে, আর অল্প সামান্য লবণ দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষিয়ে নেব, একদম মিহি হয়ে যাবে এটা। দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে দেবো সর্ষে বাটাটা। এখানে কালো সর্ষে সাদা সর্ষে দেওয়া আছে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য জল দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেবো চিনি সামান্য স্বাদের জন্য, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এটা একটু তেল বেশি লাগে। এটা খেতে দুর্দান্ত। সাদা ভাতের সঙ্গে আর অন্য কিছু লাগবে না। আমার সাবেকি কচু পাতা চিংড়ি রেডি। এবার নামিয়ে দেখাচ্ছি। খুব সহজভাবে রান্না করেছি, আপনারাও করে দেখবেন।
সক্ষম।
আমার কচু পাতা চিংড়ি রেডি হয়ে গেছে। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগে। এটা একটু তেলটা বেশি লাগে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।